নাঙ্গলকোটে তিলিপ দরবার শরীফের ৮৬তম মাহফিলের প্রস্তুতি।
Bortoman TV.
কুমিল্লার নাঙ্গলকোটের তিলিপ দরবার শরীফের ৮৬তম বার্ষিক ইসালে সওয়াব মাহফিল ও শাহ সুফি আব্দুল গনি পীর সাহেব রাহিমাহুল্লাহর ২৪তম স্মরণে ২২ নভেম্বর শুক্রবার বিকেল ৩টা থেকে সারা রাতব্যাপী ও ২৩শে নভেম্বর শনিবার দুপুরে আখেরি মোনাজাতের মধ্য দিয়ে মাহফিল শেষ হবে। এ উপলক্ষে মাহফিলের সকল প্রস্তুতি চলছে। এবারও লাখো ধর্মপ্রাণ মুসল্লিরা অংশগ্রহণ করবেন এই মাহফিলে। এছাড়াও দেশ বিদেশের পীর মাশায়েখ ও ওলামায়ে কেরামগণ আলোচনা করবেন। মাহফিল উপলক্ষে মাঠ পরিদর্শন করেন তিলিপ দরবার শরীফের আমির ও বাংলাদেশ গনিয়া ট্রাস্টের চেয়ারম্যান মাওলানা শাহ সুফি আবু বকর সালেহ মোহাম্মদ রুহুল আমিন, বড় সাহেবজাদা মুফতি গিয়াসউদ্দিন, ছোট সাহেবজাদা মাওলানা শাহ খালিদ নূর, বালিকা হাফেজিয়া মাদ্রাসার সদস্য সচিব ইফতেখার উদ্দিন ফুয়াদ সহ শিক্ষক, শিক্ষার্থী ও এলাকাবাসী।
সম্মানিত দেশবাসী, এলাকাবাসী, এলাকা এবং দেশে বিদেশে যারা আছেন, প্রবাসে যারা আছেন, আমি আপনাদের সকলের প্রতি আন্তরিক সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি যে প্রতি বছরের ন্যায় এই বছরও ইনশাল্লাহ আগামী ২২শে নভেম্বর রোজ শুক্রবার ঐতিহ্যবাহী কুমিল্লা নাঙ্গলকোট তিলিপ দরবার শরীফের ৮৬তম বাৎসরিক মাহফিল এবং মরহুম পীর কুতুবুল আলম আমার আব্বাজান শাহ সুফি আল্লামা আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহির স্মরণে ২৪তম ইসালে সওয়াব মাহফিল ইনশাআল্লাহ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আসলে প্রতি বছর এভাবে মাহফিল হয়ে থাকে, হাজার হাজার মানুষ এখানে আসে। দরবারে আমাদের ভক্ত, ছাত্র, শিক্ষক, অভিভাবক, এলাকাবাসী, দেশবাসী, আমাদের শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী যারা আমাদের দরবারকে, আমাদের প্রতিষ্ঠানকে ভালোবাসেন, তারা অনেকে আসেন এবং এবারও আপনারা আসবেন। এই মাহফিলে হাজার হাজার মানুষের সমাগম ঘটে। অনেক ওলামায়ে কেরাম, অনেক দিনদার মুসলমান, এলাকার নেতৃবৃন্দ, এলাকার সর্বস্তরের মুসলমান ইনশাল্লাহ এখানে থাকেন, আসেন, ওয়াজ শুনেন, দিনী নসিহত শুনেন। এটা আসলে দিনী প্রতিষ্ঠান এবং দিনী আলোচনা এখানে হয়। এখানে শরীয়ত বিরোধী কোনো কার্যকলাপ আমার আব্বার আমল থেকে আজ থেকে প্রায় ৮৬ বছর তম মাহফিল বছর, অন্ততপক্ষে শত বছরের কাছাকাছি এখানে কোনো অনইসলামিক কার্যকলাপ হয় না। বরঞ্চ আমার আব্বা শিরক বেদাতের বিরুদ্ধে আজীবন তিনি এর বিরুদ্ধে কথা বলেছেন এবং মানুষকে সংশোধন করেছেন। ওনার কাছে যারা বয়াত হয়েছেন, যারা আসছেন, যারা আমার কাছেও আসেন, আমিও বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করে প্রতিষ্ঠান করেছি। আমার বাবা অনেকগুলো প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, খানকা, দিনী প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। সে সুদূর পার্বত্য এলাকায় খাগড়াছড়ি ৪ নং শাহ সুফি আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহি নামে আমি সেখানে গনিয়া হাফিজিয়া মাদ্রাসা, নুরানি মাদ্রাসা এবং শাহ সুফি আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহি হাফিজিয়া মাদ্রাসা সিংহপাড়া সহ আমাদের বাতুপাড়া পৌরসভার খানকা হয়েছে। এখানে আমাদের আব্বার নামে অনেকগুলো মসজিদ আমরা কায়েম করেছি। আলহামদুলিল্লাহ, এগুলো সবগুলোই আমরা শরীয়ত মোতাবেক চালাচ্ছি। কোরআন এবং হাদিসের বাইরে কোনো কার্যকলাপ আমাদের এখানে হয় না। একটা মোস্তাহাব থেকে শুরু করে ফরজ পর্যন্ত আমরা পালন করার জন্য আমরা চেষ্টা করি। ছাত্র শিক্ষক আমরা সকাল সন্ধ্যায় আমাদের এখানে জিকির হয়, জোহরের পরে ছাত্র শিক্ষক মিলে আমরা এখানে আমরা প্রতিদিন খতম পড়ি, এলাকাবাসীর জন্য, দেশবাসীর জন্য দোয়া করি। এই জন্য মাহফিল উপলক্ষে আমি সকলের কাছে বিনীতভাবে আহ্বান জানাবো, আপনারা স্বতঃস্ফূর্তভাবে দলে দলে সবাই আসবেন মাহফিলে এবং একে অপরকে দাওয়াত দিবেন, আমার পক্ষ থেকে দাওয়াত পৌঁছাবেন। আপনারা আসবেন এবং দোয়া করবেন। আপনাদের সকলের সহানুভূতি এবং সহযোগিতা কামনা করছি।
Bortoman TV, সত্য প্রচারে দুর্বার এগিয়ে চলা।